হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 15ই এপ্রিল 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী দুপুর 12টা 14 মিনিট পর্যন্ত। নক্ষত্র পুনর্বসু, করণ বণিজ বৃষ্টি, পক্ষ শুক্ল, যোগ সুকর্মা, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল 5টা 55 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 11টা 7 মিনিটে, চন্দ্র রাশি থাকবে মিথুন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 47 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 1টা 42 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 11টা 55 মিনিট থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর 12টা 47 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 21 মিনিট থেকে বিকেল 4টা 12 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 7টা 31 মিনিট থেকে সকাল 9টা 8 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত আনবে। যে সমস্ত লোকেরা ঋণ নিতে যাচ্ছিলেন, সমস্যা হচ্ছিল, আজকে কিন্তু তারা ঋণ খুব সহজেই নিতে পারবেন। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। আজকে আপনার পরিকল্পনার সম্পর্কে যদি আপনি খুব বেশি খোলামেলা হন, তাহলে কিন্তু আপনার পরিকল্পনার আপনি নিজেই সর্বনাশ করবেন। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কাছে কিছুই যায় আসে না। এমনকি আজকে আপনি ফাঁকা সময়ে কারোর সাথে সাক্ষাৎ করতেও কিন্তু পছন্দ করবেন না, একাই খুশি থাকবেন। আপনার স্ত্রীর শরীরের খারাপ স্বাস্থ্যের কারণে আপনার কিছু কাজ আজকে ব্যাহত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ বাড়িতে গঙ্গা জল ছেটালে সুখ শান্তি বজায় থাকবে। বৃষ রাশি, ধ্যান আপনার পরিত্রাণ আনবে। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করবেন। সন্ধ্যের দিকে আকস্মিক সুখবর আপনার পুরো পরিবারের জন্য খুশি বয়ে নিয়ে আসবে। আপনার আজকে কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে আজকে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে আরও বাড়িয়ে তুলুন। আপনার কাজের ক্ষেত্রে আজকে অফুরন্ত সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। আজকে সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজকে আপনি বুঝতে পারবেন একটা সুখী বিবাহিত জীবনের মানে কি। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ মিষ্টি ভাত বানিয়ে গরিবদের মধ্যে বিতরণ করলে অর্থনৈতিক দিকটা আপনার ভালো থাকবে। মিথুন রাশি, অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। আজকে কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনার বাচ্চাকে আপনার প্রত্যাশা মতো ফল করতে অনুপ্রাণিত করুন। আপনার উৎসাহ স্পষ্টতাই তার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধুত্ব আপনি হারাতে পারেন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষে থাকবে। আজকে আপনার মেজাজটা সারাদিন ভালো থাকবে। আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হবে। আপনার স্ত্রীর আচরণ আজকে আপনার পেশাদারি সম্পর্ককে ব্যাহত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ ঝাড়ুদারকে মুসুরির ডাল দান করুন। এর ফলে আপনার আর্থিক দিকটা এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। কর্কট রাশি, আপনি প্রত্যেকটি মানুষকে সাহায্য করার ইচ্ছায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। আজকে আপনার নেশা থেকে দূরে থাকা উচিত। আপনার ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালীর মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য একটা অনুকূল দিন। আজকে আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। আপনি কি বিশ্বাস করেন যে সময় খুব মহামূল্যবান? তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ আজই গ্রহণ করা উচিত। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে আজকে অনেকটা এগিয়ে রাখবে। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য আপনার পকেটে সবুজ রুমাল সবসময়ের জন্য রেখে দিন। সিংহ রাশি, আনন্দদায়ক ভ্রমণ এবং সামাজিক জমায়েতে আজকে আপনাকে ভারমুক্ত রাখবে। নতুন চুক্তিগুলি লাভজনক হবে। হঠকারী সিদ্ধান্ত নেবেন না কাজের ক্ষেত্রে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় দিন। কারোর জন্য বিয়ের ঘন্টা আজকে বাজতে পারে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পরে মনের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। আজকে আপনি তাতে শান্তিও পাবেন। একটু যদি প্রচেষ্টা করেন তাহলে আজকে আপনার বিবাহিত জীবনটা খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ অনন্তমূলের শিকড় লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রাখলে অর্থনৈতিক দিকটা আপনার ভালো হয়ে যাবে। কন্যা রাশি, আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। নিকট আত্মীয়ের বাড়িতে বেড়ানো আপনার আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। বাচ্চারা আপনার মনোযোগ বেশি করে চাইবে, আপনার প্রতি তাদের সাহায্য এবং সহানুভূতি দেখাবে। একবার আপনার জীবনের সঙ্গে ভালোবাসা মিলে গেলে আপনার আর অন্য কিছু দরকারই হয় না। আপনি আজকে এই সত্যটা বুঝতেও পারবেন। নতুন ধারণাগুলি লাভদায়ক হবে। ঘরে ধর্ম অনুষ্ঠান, হোম, শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এবং রোজ স্নান করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। তুলা রাশি, গর্ভবতী মহিলাদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় যথেষ্ট সতর্ক থাকা উচিত। আজকে বাড়তি সময় সামাজিক কাজে ব্যয় করুন, এতে আপনার মন এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। প্রেমের সম্ভাবনা আছে। আজকে আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে বসে কথা বলার চেষ্টা করছিলেন, তাহলে আজ আপনি খুব ভাগ্যবান হবেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ দিন, যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছা অনুসারেই সবকিছু হবে। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ বিষ্ণু বা শিব মন্দিরে সূর্যের বস্তু গম, মুসুরির ডাল, গুড়, ডালিয়া, লাল বস্ত্র, সিঁদুর দান করলে প্রেম জীবনটা আপনাদের ভালো কাটবে। বৃশ্চিক রাশি, আপনার ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে। সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ধারণারও পরিবর্তন করতে হবে। আজকে আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করার পক্ষে দিনটি ভালো। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ের ভালোবাসাটাকে অনুভব করবেন। আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো রয়েছে। আপনার কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করবার জন্য যারা কোমর বেঁধে লেগেছে তাদেরকে আজকে গণ্য করবেন না। যারা কোনো কাজ নিয়ে এখনো পর্যন্ত ব্যস্ত ছিলেন, আজকে তারা নিজের জন্য যথেষ্ট সময়ও পেয়ে যাবেন। আজকে আপনার জীবনটা সত্যিই চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রীর কাছ থেকে আপনি বিশেষ কিছু পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ওম পদ্মপুত্রায় বিদ্মহে অমৃতসায় ধীমহি তন্ন কেতুঃ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি 11 বার দিনে জপ করুন। এর ফলে কর্মজীবন এবং ব্যবসায় আপনার প্রচুর লাভ হবে। ধনু রাশি, আপনার রসালোবোধ কাউকে দক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আজকে আপনি আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজে সম্পূর্ণ করতে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। ঘটমান কাজের পরিবর্তন থেকে আজকে আপনি উপকৃত হবেন। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না বন্ধুরা, কিন্তু দরকারের থেকে বেশি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সময়টা আপনার খারাপ হয়ে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ দরিদ্র এবং প্রতিবন্ধীদের সাথে নিজের খাবার ভাগ করে খেলে শরীর এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মকর রাশি, এমন কোনো কাজকর্মে নিযুক্ত হয়ে যান যেটা উৎসাহব্যঞ্জক এবং আপনাকে চিন্তামুক্ত রাখবে। আজকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। পরিবারে আপনি আজকে মধ্যমণি হয়ে উঠবেন। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আজকে প্রিয়জনের সাথে সময় কাটান। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা আজকে ভালো লাভ করতে পারবেন। আজকে আপনি নিজের মেধার সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। আজকে আপনি হঠাৎই কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করতে পারেন এবং পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে আপনার স্ত্রী সত্যি ভালো মেজাজে থাকবে। আপনি তার কাছ থেকে একটা সারপ্রাইজও পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ সুস্থ সবল থাকতে রূপোর থালা চামচ ব্যবহার করুন। কুম্ভ রাশি, আজকে আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আরাম করতে সময় দেবে। কারোর পরামর্শ না গ্রহণ করে আজকে অর্থ বিনিয়োগ করা উচিত নয়। আত্মীয় বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে বাধা ছিল তারা আপনার চোখের সামনে আজকে একটা গুরুতর পতনের সম্মুখীন হবে। ভ্রমণ করা আপনার জন্য তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতে লাভ হবে। বিবাহিত জীবন একটি ব্যক্তিগত স্থান খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আজকে আপনি শুধুমাত্র একে অপরের কাছাকাছি হওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ মিষ্টি ভাত বানিয়ে গরিবদের মধ্যে বিতরণ করলে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। মীন রাশি, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য আপনার ভালো থাকবে। জীবনকে আপনি নিশ্চিতভাবে নেবেন না, উপলব্ধি করুন জীবনের প্রতি যত্নই হলো আসল ব্রত। আজকে আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে। আপনি কি বলছেন সেই ব্যাপারে যত্নশীল হন। আজকে প্রেমের জীবনটা আপনার বিতর্কিত হতে পারে। আপনার কঠোর পরিশ্রম কর্মক্ষেত্রে আজকে রং প্রদর্শন করবে। আজকে সেরকমই একটা দিন যখন বিষয়গুলি আপনার ইচ্ছামাফিক চলবে না। আপনার স্ত্রীর চাপে আপনার শরীরটা একটু কষ্ট পেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ গুড় এবং মসুরির ডাল আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। এর ফলে আপনার প্রেম জীবনটা খুব ভালো হয়ে যাবে।